ইংরেজিতে অনেক সময় আমাদেরকে কেউ কোনো গুড নিউজ দিল, সুসংবাদ দিল, তো সেক্ষেত্রে আমরা সেটি আপনি আপনার কিভাবে সুন্দরভাবে রিপ্লাই দিতে পারেন ইংরেজিতে, আপনার এক্সপ্রেশনটা আপনি কিভাবে করবেন ইংরেজিতে চমৎকারভাবে, তো সেই ডায়ালগগুলো যদি আপনার জানা থাকে তাহলে কিন্তু আপনি কনভারসেশন, ইংরেজি কনভারসেশনে সেটি ইউজ করতে পারেন। তো সেরকম কিছু ডায়ালগ লক্ষ্য করুন যে আপনি গুড নিউজ, সুসংবাদ শুনে বললেন this is very kind of Allah. প্রথমে আপনি আল্লাহর প্রশংসা করলেন যেটা আল্লাহর অনেক অশেষ কৃপা। What fantastic news, কি দারুণ সংবাদ। What wonderful news, কি অসাধারণ খবর। I am over the moon, আমি ভীষণ খুশি। আপনি এখানে শাব্দিক অর্থে আসলে বিবেচনা করলে হবে না, I am over the moon. হ্যাঁ, এখানে আসলে অনেক ইডিএমস আমাদের জানা দরকার আছে, যেখানে মূলত শাব্দিক অর্থ তো আসলে মুন অর্থ চাঁদ। আমি এখানে চাঁদের সাথে আমি ভীষণ খুশি কেন বোঝালাম? আসলে এটি I am over the moon বলতে এখানে এটি বোঝাচ্ছে যে আমি আসলে চাঁদের উপরে আছি, এর মানে কি আমি খুব খুশিতে খুশিতে আছি। একেবারে I am delighted, আমি আনন্দিত। I am really pleased, I am really grateful, I I am glad to hear that, শুনে খুব খুশি হলাম। I can't believe that, আমি বিশ্বাস করতে পারছি না। Having a well of time, সময়টা দারুণ কাটাচ্ছি। I feel I am floating on the clouds, আমার মনে হচ্ছে আমি আনন্দে ভেসে যাচ্ছি, অর্থাৎ আমি মেঘের উপর ভেসে যাচ্ছি। আসলে এটি এক্সপ্রেশন, আমাদের ভাবগত বিষয়টা, আমাদের ফিলিংসটা ভাবার্থের সাথে আমাদের মিলিয়ে দেখতে হবে যে আসলে আমি রিপ্লাইটা, আনন্দ একটা সুসংবাদ শুনেছি, সেটার রিপ্লাইটা আমি কিভাবে দেব, সেটা সেটি একেবারে শাব্দিক করতে হতে হবে এরকম নয়। আমার ঠিক একইভাবে অন ক্লাউড নাইন, অর্থাৎ যার অর্থ হচ্ছে ভেরি হ্যাপি বা চেয়ারফুল, ভীষণ উৎফুল্ল বা আনন্দিত। তো এখানে আপনি কেউ সুসংবাদে আপনি অন ক্লাউড আপনি প্রশ্ন করতে পারেন যে ক্লাউড মানে হচ্ছে মেঘ আর নাইন অর্থ নয়, এটি আসলে বিবেচনা করলে হবে না। অ্যাকচুয়ালি ইংরেজি স্পিকিংয়ের ক্ষেত্রে আপনাকে স্মার্টলি যদি কথা বলতে হয় আপনাকে অনেক ইডিএম জানতে হবে, অনেক ইডিএমস। লাইক একটি উদাহরণ দিচ্ছি, ধরুন আপনি কাউকে উইশ করতে যাচ্ছেন, তো আমরা জানি, বা কনগ্রাচুলেট করতে যাচ্ছেন, উইশ করতে যাচ্ছেন, তো আপনি উইশের সাধারণ বেস্ট উইশেস দিয়ে আপনি করতে পারেন, কিন্তু আপনি এরকম এটি কিন্তু একটা ইডিএমস আছে যে ব্রেক the leg, হ্যাঁ, যে ব্রেক the leg অর্থ কি পা ভাঙা, কিন্তু এটা একটা ইডিএমস যার অর্থ হচ্ছে শুভ কামনা। তো এটা যদি আপনি না জানা থাকে তাহলে আপনাকে মনে হবে যে এটা বোধহয় রং ট্রান্সলেট। সো এই বিষয়গুলো আমাদের বুঝতে হবে যে অন ক্লাউড নাইন আপনি গুগলে সার্চ দেন তাহলে এটি মিনিংও বুঝতে পারবেন যে এটি একটি idioms. So on cloud nine দিয়ে আপনি স্মার্টলি এক্সপ্রেস করতে পারেন যে ভেরি হ্যাপি, চেয়ারফুল। তো এরকম আপনি সুসংবাদের আরও রিপ্লাই দিতে পারেন যে what great news, I am so happy, marvellous, wow, that sound exciting, বা খুবই উত্তেজনা, have a very good time, have an exciting or fun time, আনন্দদায়ক সময় কাটাচ্ছি।
What a great news, I am flying on the sky. কি দারুণ সংবাদ, আমি আনন্দ আত্মহারা হয়ে যাচ্ছি। এই যে এখানেও কিন্তু একটি ব্যাপার যে আমি I am flying on the sky মানে কি আমি আকাশে উঠতেছি। তো আমি আকাশে উঠতেছি, আসলে কি আপনি আকাশে উঠছেন? বিষয়টা কিন্তু তা না। আসলে আপনি খুব খুশি, আপনি you are feeling very happy. So যার কারণে আপনি এটা বোঝানোর জন্য আপনি বলতেছেন যে আমি যেন আপনি আকাশে উঠতেছেন, এর মানে কি আপনি খুব খুশি খুশি আমি আপনি খুব ভেরি হ্যাপি। সো আপনি সেইটি বোঝানোর জন্য আপনি এখানে বলছেন I am flying on the sky, I have been waiting so long for this good news. তো আশা করি গুড নিউজ শুনে, সুসংবাদ শুনে এই ধরনের স্মার্ট এক্সপ্রেশন বা ডায়লগগুলো যদি আপনার জানা থাকে তাহলে আপনি ইংরেজি কনভারসেশনে এগুলি ইউজ করতে পারেন। ধন্যবাদ। এছাড়া এই বিষয়গুলো অনেকে জানতে চাইতে পারেন যে এই বিষয়গুলো নিয়ে আমাদের কোনো বই আছে কিনা। হ্যাঁ, আমাদের দুটি বই, একটি smart english পার্ট ওয়ান এবং smart english part two, দুটি বই আপনি এক বইটি আপনি পেতে চাইলে এটি ফেসবুক যারা ব্যবহার করছেন উপরেই লিঙ্কটি পাবেন, লিঙ্কে ক্লিক করলে আপনি ডিটেলস দেখতে পাবেন, অর্ডার লিঙ্ক সহ অর্ডার করতে পারেন। আর ইউটিউব যারা ব্যবহার করছেন তারা নিচে পাবেন, নিচে লিঙ্ক পাবেন, সেই লিঙ্কে ক্লিক করে আপনি সেখানে ডিটেলস দেখে সেখান থেকে অর্ডার করতে পারেন। ধন্যবাদ সবাইকে।